এগুলো এখন বিয়েতে দেয়, এই যে বললাম না প্লাস্টিকের বাটি, হ্যাঁ
ফাইবারের প্লেট আর হচ্ছে বাটির সেট। চলো এটা তোমাদেরকে কি দেখাবো, ফাইবারের প্লেট আর বাটির সেট দেখতে সুন্দর, মানে এগুলো গিফট আইটেমের জন্য ভীষণ সুন্দর। হ্যাঁ, কাঁসার বড় কাঁসার থালা, বেশ বড় থালা,
বালতি মানে হ্যাঁ বড় বড় দিয়েছে। হ্যাঁ ঠাকুরের প্রসাদ
কাঁসার থালা, এটা ভীষণ সুন্দর হয়েছে, এটা কাজে লাগবে, অনেক কাজে লাগে এগুলো।
বাবারে কাঁচের বাটি,
কাঁচের বাটি, ছোট্ট ছোট্ট কাঁচের বাটি, এই যে মাথাটাই গোল্ডেন করা, আর হচ্ছে একটা ফাইবারের প্লেট, 8টা বাটি আর একটা প্লেট।
কে শিখালো ওটা?
খুব সুন্দর জিনিস এটাও, মানে এই ছোট ছোট বাটি অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। আচ্ছা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাবা বাহ, ব্যাগ, এই যে একটা ব্যাগ, আর তার সাথে রয়েছে আর একটা, ও বাবা, বেড কভার, এই যে বিছানার চাদর, ইয়েলো কালারের একটা বিছানার চাদর।
হ্যাঁ ওটা কি বেড কভার?
চাদর একটাও আমি খুলে দেখাবো না তোমাদের, কারণ এই চাদর ভাঁজ করতে গেলে এখন মাথা নষ্ট হয়ে যাবে। প্রেসার কুকার,
ও লাল প্রেসার কুকার।
প্রেস্টিজে রেড কালারের প্রেসার কুকার,
হ্যাঁ লাল প্রেসার এটা কই দেখি 3 লিটার না, হ্যাঁ 3 লিটারে, 3 লিটারে,
বাহ সুন্দর, এই যে ভীষণ সুন্দর রেড কালারের এই যে প্রেসার কুকার প্রেস্টিজের, 3 লিটার না, এটা 5 লিটার নয়, 3 লিটার, খুব সুন্দর দেখতে।
3 লিটারে, 3 লিটার।
আচ্ছা আমি বিয়েতে পেয়েছি এইরকম একটা ট্রে, ভীষণ পছন্দ হয়েছে আমার। এই ট্রেটার মধ্যে আমি অনেক কিছু রাখতে পারবো। যে দিয়েছে তাকে অনেক অনেক thank you so much. এটা আমার ভীষণ দরকার ছিল, আমার এটারই কম ছিল। এই ট্রেটা ভীষণ ভালো হয়েছে, যে দিয়েছে তাকে অনেক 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 ধন্যবাদ। এর মধ্যে রয়েছে, ও এই শাড়িটা তো দেখালাম, এটা আবার এর মধ্যে আসলো কি করে?
আলাদা আলাদা, এটা আলাদা, কি বলে এটা আলাদা, হ্যাঁ এটা আলাদা, ওটা চাপা পড়া রয়েছে তোর।
নাকি এই একই শাড়ি দুটো পেয়েছি। আচ্ছা এই যে আরো একটা রেড কালারের শাড়ি, যেটা তোমরা দেখলে একটু আগে, ওরকমই আরো একটা শাড়ি। আমি তাই বলি এরকম শাড়ি একটা এইমাত্র তো দেখলাম, আবারও আরেকটা।
এটা এই তো এই পাশে। হ্যাঁ আসছে আসছে আসছে,
হ্যাঁ এইটা যে দিয়েছে এটা আমার ভীষণ কাজের দিয়েছে। আমাকে দিয়েই বলে যে পূজা তোমাকে তোমার কাজের জন্যই একটা জিনিস দিয়েছি, এটা হচ্ছে একটা স্পিকার। এটা দিয়েছে হচ্ছে বাসনা বৌদি, দিদির পিস্তত বৌদি। তো উনি এই যে এরকম একটা সুন্দর স্পিকার দিয়েছে আমাদেরকে।
বড় বড়
বিশাল বড় সাইজ, এই যে এইরকম একটা স্পিকার রয়েছে এর মধ্যে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে স্পিকার, না বড় না ছোট, ভীষণ সুন্দর সাইজটা, মিডিয়াম সাইজ। এই যে স্কাই কালারের একটা ট্রলি, ট্রলি সব বেশিরভাগ স্বর্ণও যেটা দিয়েছে সেটাও স্কাই কালার হয়েছে।
একই কালার।
তারপর আমি এই বাড়ি থেকে যেটা দিয়েছে আমার সেটাও স্কাই কালার, এটাও স্কাই কালার। এটা যদি একটু অন্য কালার হতো ভালো হতো। এই যে এই ট্রলিটা কে দিল মনে করে বলতেও পারছি না। বাহ, ট্রলিটা বেশ সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে খুব কিউট হয়েছে ট্রলিটা।
হ্যাঁ।